নগর সেক্রেটারি সাহেবের ফোন দিছি যে ভাই এই ঘটনা, স্বপন তো বাড়িতে আসছে, কি করা যায়? তা উনি বলছে যে আমাদের পাঁচ কমিটি যারা আছে তাদের খবর দিয়া যায় ওইখানে যাই দেখেন কি অবস্থা। তা আমরা আসছি, আগে আসছে, আওয়ার পরে তার মায়ের কাছে জিজ্ঞেস করছি যে আপনার ছেলে কোথায়? কয় আইছিল চলে গেছে। এই আমরা খোঁজাখুঁজি করছি, পাই নাই। পরে উনি এক পর্যায়ে ঘরে তালা মারিয়া বাইরে চলে গেছে। তখন আমাদের ই হয়েছে, ডাউট হয়েছে যে ও ঘরের ভিতরেই আছে। তা আমরা চাবি চাইছি, চাবি দেয় নাই। চাবি না দেওয়ার কারণে আমাদের লোকজন আস্তে আস্তে জড়ো হয়েছে। আমরা পুলিশের খবর দিছি, পুলিশ আসছে। পুলিশ আইসা দোতলায় ওরে তারা খোঁজাখুঁজি করছে, এক পর্যায়ে পাওয়া গেছে। এখন তারে আইনের আইনের হাতে সোপর্দ করে দিতে চাই আমরা। আইনি প্রক্রিয়া যেটা হয় এইটাই হবে। আর
তো বলেন তো হুজুর।
হ্যাঁ, ওই নির্বাচনের সময় শায়েখ চরমোনাইকে ঘুষি দিয়েছে, নাক নাক মুখ ফাটাই ফেলাইছে এবং আরও এই সেই বদমাইশ।
এই সেই বদমাইশ,
একে একে আমরা খবর পাইছি যে আপনার ভিতরে সে আসছে, সে ঢাকা থাকতো, আপনার এত আত্মগোপন ছিল ঢাকা, এখানে তার মা থাকে, এ বাসায় সে আসছে।
আত্মগোপনে ছিল এতদিন,
এই খবর পাই আমরা আসছি, আসে তার মার কাছে জিজ্ঞেস করছি যে স্বপন কোথায়, সে বলছে এখানে নাই।
সে চলে গেছে,
ঠিক আছে, নাই বললে সে ঘরের দরজা
তাকে উপরে তল্লা
সে অনেক সিন করছে, মহিলা নিজে কাপড় চোপড় ছিঁড়ে বলে যে হ্যাঁ
অনেক সিন করছে। তারপর মহিলা নিজের কাপড় চোপড় সেরা শুরু করছে যে আমারে অত্যাচার করছে।
আমরা তখন
এইভাবে আমরা সাথে সাথে মোবাইল করছি, আমরা ভিডিও করছি, ঠিক আছে।
পুলিশে খবর দেওয়া হয়েছে, জানো
তারপরে আমরা পুলিশে খবর দিছি যাতে আমরা কেউ বিশৃঙ্খলা না ঘটে, যেন পুলিশে আইন শৃঙ্খলাতে থানায় ফোন দিছি, বিভিন্ন জায়গায় ফোন দিয়ে যাতে আইন শৃঙ্খলা আসে, তাদের তাদের সহায়তায় একে নেওয়া হোক।
কোনো বিশৃঙ্খলা
এরপরে আমরা থানায় যাইয়া আমরা পশ্চিমবঙ্গে মামলা করবো, ঠিক আছে।
তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
অবশ্যই নেক্সট প্রসেস।
ওকে উপরে সমস্ত জায়গায় খোঁজা হয়েছে, কোথাও পাওয়া যায় না।
পরে পাওয়া হয়েছে ভিতরে যাই একটা
পরে এই কুলে ও কুলে, পরে এই ভিতরে অনেক মাল জিনিস কাঠের
আমি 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 যাইয়া ওরে দিই লাইট মেরে দিই, এইরকম এই এইরকম আপু দিয়ে রইছে, ঠিক আছে, আর তো ধরছি।
হাজি মালপত্র নিচে বুঝাই রয়েছে এটার ভিতরে।
তা আমি মূল
একটু এদিকে মারেন, এদিকে মারেন।
এটা পুলিশে দেখাতে দিতেছে, আমরা কি আমরা উপরে
উদ্যোক্তা, আমি আজকে আমি যে কোনো
শাইখের চরমোনাই নির্বাচনের সময় শাইখের
রেড করলে আমরা গঠন করবো।
হ্যাঁ,
চরমোনাইয়ের গায়ে যে হাত দিছে, ওর বাড়ি এখানে, ও উপরে থেকে ওর তোলা উত্তোলন করা হয়েছে।
আজকে
হেলমেট হেলমেট পরাইলেন না, হেলমেট পরাইনি,
ভাই হেলমেট পরাইবেন না ভাই, হেলমেট পরাইবেন কেন? হেলমেট পরাইবেন কেন? হেলমেট পরাইবেন কেন?
বাইরেই
হেলমেট হেলমেটটা পরে দেবেন না তো, নিরাপত্তার প্রয়োজন আছে তো, নিরাপত্তার প্রয়োজন আছে।
না, ও ও এটা তো বিশ্বাস।
আপনি বলছেন এখন তো একটা সিচুয়েশন অন্যদিকে চলে গেছে, আমরা তো বিকেলে ওর মানে ই করতে পারবো না, পুলিশের জন্য আমরা ওয়েট করছি, ঠিক না?
বাইরেই পড়াইছে। উপরে কমলা কোঠের কাঠ কিন্তু ভাঙ্গে পড়বে।
সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছে। ভাই ঠেলা দিও না আমার, ভাই আমার ঠেলা দিও না। মেহেদি ভাই আমি আছি।
তার উপরে কাঠ কিন্তু নরম অনেক।
এই এই।